নমস্কার, কেমন আছেন সবাই? Ghorkonna আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন ওই দশটা মতো বাজে। ছেলেকে সবেমাত্র এই গাড়িতে তুলে দিয়ে এলাম, এসে ঘরের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে বিছানাটা ঠিক করে নিলাম। বাসি বিছানা বেশি বেলা পর্যন্ত ফেলে রাখতে নেই, তাই সবার আগে বিছানাটা ঠিকঠাক করে নিলাম। এবার বাদ বাকি কাজে হাত দেবো। তারপরে ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। সকালে হালকা হালকা করে ঝাঁটিয়েছিলাম, তো ভালো করে এখন ঝাঁটিয়ে নিলাম। তারপরে মেশিনে কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো লোড করে দিলাম। বাবাইকে গাড়িতে তুলে দিয়ে এসে বসে আগে ভেবে নিয়েছিলাম কোন কাজটার পর কোন কাজটা করব। পাঁচ মিনিট হাতে সময় নিয়ে যদি বসে ভাবা যায়, তবে কিন্তু সমস্ত কাজগুলো ধীরে সুস্থে এবং সময়ের মধ্যে কমপ্লিট করা যায়, না হলে সেই তাড়াহুড়ো লেগেই থাকে। মেশিনটা চালিয়ে দিয়ে এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম। আগের দিন ডিম এনেছিল, এখন সেই ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। এরকম নোংরা অবস্থায় ফ্রিজে রাখতে ভালো লাগে না, তো তাই ডিমগুলো এখন ভিজিয়ে রাখবো জলে, ময়লাগুলো নরম হয়ে গেলে তারপরে পরিষ্কার করে রাখবো। সপ্তাহে সাতটা দিনের মধ্যে তিন চার দিন তো নিরামিষ খাওয়াই হয়, আর যখন আমিষ খাওয়ার দিন আসে তো সেই দিনগুলোতে মাছকেই খাওয়া হয়, ডিম খুব একটা খাওয়া হয় না। তবে প্রতিদিন মাছ খাওয়ার পর মাঝে মাঝে ডিম খেতে খুব ইচ্ছা করে, তো মাঝে মাঝে মাছ থাকলেও ডিমের ঝোল করে ফেলি। তো সেই দিন ডিমের ঝোলটা খেতে এত ভালো লাগে, অমৃত সমান মনে হয়। তবে আজকের ডিমের অমলেট খেতে খুব ইচ্ছে করছে, তাই আজ দুপুরে ভাবছি ডিমের অমলেট বানাবো। তো এখন সবজিগুলো ধুয়ে নিই। বাবাইকে দিতে গিয়ে আমি কিছু সবজি কিনে এনেছিলাম, ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, তো সেগুলোই এখন ধুয়ে রেখে দেবো। ফ্রিজের মধ্যে এরকম নোংরা অবস্থায় সবজিগুলো রেখে দিলে ফ্রিজটাও নোংরা হয়ে যায়, আর রান্না করার সময় কেটে বারবার ভালো করেও ধুতে হয়। তাই ভাবলাম কাট কেটে ধোয়ার থেকে গোটা জিনিসগুলো এইভাবে ধুয়ে রাখলে অনেকটা ফ্রেশ লাগে এবং বেশ পরিষ্কারও থাকে। দুদিন আগে ফ্রিজটাকে পরিষ্কার করেছি, তাই এই মুহূর্তে ফ্রিজটাকে আর নোংরা করতে চাইছি না। তাই সমস্ত সবজিগুলো গোটাই আমি ধুয়ে রেখে দিই। একটা দিন একটু কষ্ট হবে, কিন্তু সারা সপ্তাহ কিন্তু আরামের সাথেই কাটবে। তো সবজিগুলো ধুয়ে এইভাবে আমি শুকাতে দিয়েছি, তো পেপারের উপরে দিয়েছি আর উপরে ফ্যানও চালিয়ে দিয়েছি, এগুলো বেশ ভালোভাবেই শুকিয়ে যাবে। তো সবজিগুলো ওখানে পেতে দিয়ে এখন ডিমগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
একটা নরম সুতির কাপড় দিয়ে এইভাবে ঘষলে কিন্তু ডিমগুলো খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইখানেই একটা ডিম ফেটে গেল, ডিমটা একটু ফাটাই ছিল আর আমার চাপ দেওয়ার সাথে সাথেই ফেটে গেল। তো যাই হোক, দুপুরবেলা তো ডিমের অমলেট বানাবো, এমনিতেই ডিম লাগতো, তারপর ফেটে গেছে, খুব একটা অসুবিধাই হয়নি। তো এটাও ফাটাল মনে হচ্ছে, তো এটাকেও আমি সাইড করে রেখে দেবো। সকাল সকাল যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না বান্না কমপ্লিট করে নেওয়া যায়, তারপরে কিন্তু হাতে বেশ অনেকটাই সময় পাওয়া যায় এবং সংসারের অনেকগুলো কাজ করা যায়।
সংসার।
সংসারের সব থেকে বড় কাজ হচ্ছে রান্না করা। কাজ করতে করতে যদি খিদেও পেয়ে যায়, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খেয়ে নেওয়া যাবে, কিন্তু রান্না বান্না যদি না হয় তখন কিন্তু পেটে খিদে নিয়ে কোনো কাজই করা সম্ভব না। সে আমরা যতই রাজপ্রাসাদে থাকি না কেন, পেটে খিদে নিয়ে কিন্তু ভালো করে শুতেও পারবো না, তাই খাওয়াটাই মেন। তাই সবার আগে রান্নাটা করে তারপরে কিন্তু সংসারের কাজগুলো করা যায়। তারপরে আমি স্নান টান করে রান্নাঘরে এসেছি, এখন দুপুরে ভাত খাবো। তো গরম গরম ডিম ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি। তো আমার ছেলে তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেট খাবে না, ও ডিমের পোচ খাবে, তো ওর জন্য শুধু ডিমের পোচটা বানিয়ে ফেললাম। আর আমি একটু লঙ্কা বেশি দিয়ে পেঁয়াজ বেশি দিয়ে ডিমের অমলেট খাবো, তো আমার জন্য একটু আলাদা করে নিলাম। আজ সারাদিন এই সব কাজ বাজ করতে করতে আমার দুপুরে লাঞ্চটা করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। তো প্রায় পৌনে তিনটে মতো বেজে গিয়েছিল দুপুরে লাঞ্চটা সারতে। না তো আমি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। তো ওই জন্য ছেলে আর আমি একসাথেই দুপুরে লাঞ্চটা করব। ওই স্কুল থেকে এতক্ষণে চলে এসেছে, ওই জন্য দুজনের ডিম একসাথে ভেজে নিলাম। তো আমি দুটো ডিমের অমলেট করছি, একটা ডিমের অমলেট খেয়ে ঠিক আমার পোষায় না। আজ সারাদিনটা যে আমার কিভাবে কেটে গেল কাজের মধ্যে দিয়ে বুঝতেই পারলাম না। অন্য অন্য দিনগুলো তো টুকটাক করে কাজ বাজ করি, আর আজকের এই কাজটা একটু বেশি ছিল, তাই কষ্টটা একটু বেশি হয়েছে। আর তার সাথে খুব জোরে খিদে পেয়েছে। দেখবেন পেটে খিদে থাকলে এমনিতেই কষ্ট মনে হয়। আর পেঁপে দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মসুরের ডাল খেতে বেশ ভালো লাগে আমার, তার সাথে আলু ভাজা আর এই যে গরম গরম ডিম ভাজা। ছেলে তো ডিমের পোচ খাবে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিম ভাজাটা ওটা আমিই খাবো। তারপর একটু রেস্ট নিয়ে এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে, এখন এই সবজিগুলো গুছিয়ে নেব। কিছুটা জল মানে শুকিয়ে গেছিলো আর কিছুটা ছিল, সেগুলো আমি একটা রুমাল দিয়ে মুছে নিয়েছিলাম। এখন এগুলো আমি এই কৌটোর মধ্যে রেখে দেবো। এই কৌটোটাই বেশি দিন হয়নি, আমি অনলাইন থেকে কিনেছি। রিভিউটা দেখলাম বেশ ভালো, তাই কিনে ফেললাম। আর এই টিস্যু পেপারটা জানেন একটু মোটা গোছের তো বেশ ভালো, সহজে ভিজে যায় না। আগে যে টিস্যু পেপারগুলো ব্যবহার করতাম একটু জল লাগলেই দেখতাম ছিঁড়ে যেত।
তো এই যে কৌটোটার মধ্যে সবজিটা রেখে দিলাম, টিস্যু পেপার দিয়ে ঢেকে দিলাম, আর জল রেখে সবজিগুলো পচবে না। এর আগে যতবার আমি ফ্রিজে সবজি রাখতাম ওই জল জমে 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 নষ্ট হয়ে যেত, বেশি দিন রাখতে পারতাম না স্টোর করে। তো এইগুলো আমি এই কৌটোর মধ্যে স্টোর করে রাখছি, তো ভালোই আছে এখনও পর্যন্ত। ডিমগুলোও আমি রেখে দিলাম এইভাবে সাজিয়ে। এত কষ্ট করার পর যখন সব কিছু সাজানো গোছানো দেখি বেশ ভালোই লাগে। তো তারপর সন্ধে দিয়ে আমি সবজিটা কেটে নিচ্ছি। ঝিঙেটা আর ফ্রিজে রাখিনি, কারণ পরের দিনের জন্য আমাকে ঝিঙেটা কেটে রাখতে হবে, তো ওই কারণে এখন আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। যেহেতু সকালবেলা পরের দিন সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাবান্না করি, সঙ্গে সঙ্গে সবজিটা কেটে আর রান্না করা সম্ভব হয় না। তাই আগের দিন রাতে লঙ্কা, পেঁয়াজ যাই লাগে না, সবজি, আলু সমস্তটাই আমি কেটে রেখে দিই। তো পরের দিন যেহেতু নিরামিষ, তাই আমি ঝিঙে আলুর পোস্ত করব, তো সেটাই আমি এখন কেটে নিচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে।